এতে বাজতে আছে এভরিওয়ান, বানিয়া বন্ধু অ্যালবামের গানটি দেখেন, সাউন্ড একবারে ক্লিয়ার, ভলিউম কাজ করে সব। দেখেন একটা এভরিওয়ান, 1200D, 1200D দেখছেন, এটা কি 1200D? এটা সিডি ক্যাসেট সব রানিং, একেবারে মাল ফ্রেশ, আমি নিজে ইউজ করি। দেখছেন 1200D, এটা মডেল হলো 1200D, CD cassette সব রানিং, মাল একদম ফ্রেশ। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। সবাইকে জানাইতেছি ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। আপনাদের মাঝে আমি আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, National Panasonic 543 মডেল। 80-90 দশকের খুবই জনপ্রিয় একটি সেট ছিল National Panasonic 543 tape recorder radio cassette player. আমার কাছে 543 মডেলের আছে 6টি সেট আছে, একদম ফ্রেশ, রেডিও ক্যাসেট একদম সব রানিং। আর এভরিওয়ান, আপনাদেরকে আমি এই ভিডিওতে এই সেটগুলো এখন দেখাবো। 543 National Panasonic 543 tape recorder radio cassette player, 80-90 দশকের খুবই জনপ্রিয় ছিল এই ক্যাসেট প্লেয়ারগুলা। তাহলে এভরিওয়ান, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আর সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর DVD, VCD, VCR, audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক এবং স্বাগতম। তাহলে এভরিওয়ান, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। National Panasonic 543 model. Everyone, এই যে set National Panasonic 543 model tape recorder radio cassette player. Everyone, এই যে একটি ভাঙাচুরা ক্যাসেট নিয়ে এলাম, এটা হলো সালমার বানিয়া বন্ধু অ্যালবামের একটি ক্যাসেট। ক্যাসেটটা একটু ড্যাম আছে, তাও ভালো বাজবে, কারণ প্লেয়ারটা ভালো অনেক। তো এভরিওয়ান, কথা না বাড়িয়ে গান বাজানো যাক।
সেজন সোনা চেনে না, সোনা ছাড়িয়া
এই যে বাজতে আছে, এই যে মিটার কাজ করে,
সেজন সোনা চেনে না।
100% মিটার কাজ করে। এই যে বাজতে আছে এভরিওয়ান, বানিয়া বন্ধু অ্যালবামের গানটি দেখেন, সাউন্ড একবারে ক্লিয়ার, ভলিউম কাজ করে সব। দেখেন একটা তাবিজ বানাইয়া দে। এভরিওয়ান, এটা ক্যাসেট বাজতেছে, একদম রানিং ক্যাসেট বাজতেছে। দেখেন, এতে পেলে আমি ভলিউমটা কমায় রাখছি, দেখেন, দেখছেন। তাহলে এভরিওয়ান, এই পার্ট দেখে, এই পার্টে কী গান আছে একটু বাজাই।
আসি আসি বইলা
ও, এক নয়ন দেখেন আরে গানটা। আর এই পাশে তো বাজালাম বানিয়া বন্ধু অ্যালবামের,
মহাপহনে আইসে ওরে মরিয়া গিয়াছে বিয়ার সুয়ামি সাহা কোহনে আইসে।
মিটার কাজ করে। হ্যাঁ দেখেন মিটার কাজ করে, দেখেন, দেখছেন মিটার কাজ করতেছে। তাহলে আপনার রেডিও বাজাতে হবে একটু,
না। মহাসড়কের সর্বোচ্চ গতিসীমা নির্দেশক ট্রাফিক সাইনের।
রেডিও আছে, রেডিও সেন্টার। হ্যাঁ দেখেন এভরিওয়ান আজান দিতেছে, এটা রেডিও ক্যাসেট সব রানিং, আপনারা তো দেখছেনই। এভরিওয়ান আমার কাছে 20 পরিমাণে ক্যাসেটের ফিতা আছে, গাড়ির সেট আছে, 543 মডেল আছে। যে এখানে একটি একবারে ফ্রেশ পলি করা, এখানে একটি আছে, এখানে একটি আছে, এখানে আর একটা বাস্তা আছে। পিছনটা দেখা যাবে আপনাদেরকে, না দেখেন পিছনটা দেখেন এভরিওয়ান, একেবারে ফ্রেশ আছে পিছনটাও দেখেন একবারে ফ্রেশ। যারা নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর 1 নাম্বার, আমার নাম সাগর আহমেদ। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তাহলে এভরিওয়ান যারা নিতে চান তারা এখনই স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, এখনই যোগাযোগ করেন। সেট দেখেন এভরিওয়ান, 1200D, 1200D দেখছেন, এটা কি 1200D, এটা সিডি ক্যাসেট সব রানিং, একেবারে মাল ফ্রেশ, আমি নিজে ইউজ করি। দেখছেন 1200D, এটা মডেল হলো 1200D, CD cassette সব রানিং, মাল একদম ফ্রেশ। এই যে আর আমি এভরিওয়ান VCR cassette থেকে ভিডিও কনভার্ট করে প্রিন্টার মেমোরি কার্ড হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। এভরিওয়ান দেখছেন 1200D everyone, একবারে ফ্রেশ মাল 1200D। এই যে 543।